অবশেষে ফানসুরের দেহ উদ্ধার নদী হতে। জঙ্গিপুর ইসলামপুরের ঘটনায় চাঞ্চল্য। নিত্যদিনের মতো মদ খেয়ে বাড়ি গিয়ে স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হয় এবং গতকালকে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নদীর পাশে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা বলে সূত্রের খবর। তারপর থেকে তাকে খোঁজাখুঁজি শুরু হলে স্থানীয় বাসিন্দারা বলে যে সে নাকি নদীতে পানি তুলতে গিয়ে পড়ে যায়। গতকাল বিকাল চারটা নাগাদ নদীর তীরবর্তী স্থান তল্লাশি শুরু করে স্থানীয় মানুষজন ও খবর পেয়ে ছুটে আসে জঙ্গিপুর পুলিশ প্রশাসন। বছর পঞ্চাশের ফানসুরের দেহ উদ্ধার করতে ডুবুরিকে খবর দিলে শুক্রবার সকাল হতেই তল্লাশি শুরু করে। বিশেষ অভিযান চালিয়ে অবশেষে বিকেল পাঁচটা নাগাদ ফানসুর শেখের মৃতদেহ উদ্ধার হয় এবং ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতাল মর্গে পাঠায় প্রশাসন। প্রশাসন এ বিষয় নিয়ে সার্বিকভাবে খতিয়ে দেখছে।
ঘর থেকে সন্ধ্যের সময় বেরোলছে। এবার সন্ধ্যের সময় বেরিয়ে আমাদের ওখানে মানে দুজনের সঙ্গে একসঙ্গে তিনজন মিলে ঘুরে বেড়াচ্ছিল। তার মধ্যে হালকা মালটাল খেয়েছে। দিয়ে আমার বাবা রাত নটার সময় ঘরে যাচ্ছিল। দিয়ে আমাদের ঘর থেকে কিছুটা দূরে, হয়তো আর মোটামুটি মিনিট দুয়েক লাগবে ঘর যেতে, ওখান থেকে আমার বাবাকে ওই দুজন মিলে আবার সাড়ে নটার পরে ওরা মোটর সাইকেলে করে তুলে নিয়ে আসে। দিয়ে এবার আবার মাল ফাল খাওয়াই, দিয়ে আমার বাবাকে নদীতে চেড়ে ফেলে দেয় আমার বাবাকে। দিয়ে এবার এখান থেকে আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূরে, মোটামুটি এক কিলোমিটার হবে। দিয়ে এবার আমার বাবা মানে এরকম হয়েছে, এখান থেকে আমার একটা পরিচিত ছেলে ছিল আমাদের, আমাদের ঘরে আমাদের ঘরে ফোন না করে ওর নানির বাড়িতে ফোন করেছে। ওর নানির বাড়ি আমাদের ওখানে। এবার ওর নানি এবার আমাদের বাড়িতে যেয়ে বলেছে এরকম ব্যাপার কি, মানে আমার নাম বাপি, তো বাপির বাবাকে মানে জলে ডুবে গেছে। তো যে দুজন ডুবালছে সে দুজনের নামে আমরা রাত্রেবেলায় থানাতে এফআইআর করে এলাম। থানা থেকে বড়বাবু বলল ফাঁড়িতে, ফাঁড়িতে বড়বাবু বলে ওরা দুজনকে অভিযুক্তকে দুজনকে তুলে নিয়ে গেছে। ওদের বিরুদ্ধে কঠোর সাজা চাই আমরা।
ওদের নাম কি?
একজনের নাম হচ্ছে ডাবলু শেখ, একজনের নাম হচ্ছে আতাবুল শেখ।
জলে ফেলতে কি
জলে ফেলতে কেউ দেখেনি, কিন্তু এমন জায়গায় জুতোটা পড়েছিল কি ওই জায়গায়, এমন জায়গায় জুতোটা পড়েছিল কি ওই জায়গাটায় জুতোটা পড়ে কোনো মানে জায়গাই নয়, মানে ওই জায়গাটায় মানে পুরো একদম মানে নোংরা ফোংরা সব থাকে, ওই জায়গাটা বসার জায়গা নয়, ওই জায়গাটায় জুতো কি করে পড়ে থাকতে পারে?
বাবার কি কারো
আর কারুর সঙ্গে সেরকম শত্রুতা ছিল না। এই যে ডাবলু আছে, এই ডাব ব্যবসা করতো না, বাবা রাজমিস্ত্রি কাজ করতো লোকের কাছে, মানে খেটে খেত।
কি ব্যবসা করতো বাবা?
তো এই ডাবলুর সঙ্গে আজ থেকে মোটামুটি কুড়ি থেকে বাইশ বছর আগে একটা কি নিয়ে ঝামেলা হয় ঠিক আমরা জানি না। তো আমার বাবা ঝামেলাটা হয়নি বলতে আমার বাবাকে ওরা কলেজ মাঠে মানে ডেকে নিয়ে যায়।
দিয়ে ডাবলু আর একটা মানে মোহাম্মদপুরের একজন ছিল কিসমত বলে, তো ওরা দুজন মিলে আমার বাবার আজ থেকে কুড়ি থেকে বাইশ বছর আগে আমার বাবার পায়ের বাঁশি কিন্তু ভেঙে দেয়। তো সেই থেকে এরকম একটা ছিল। তো বাবা কাঠের ব্যবসা করতো, তো ডাবলু একটা কাঠের ব্যবসা করতো।
কি কারণে পায়ের বাসি ভেঙে?
তো যাই হোক, দুজনের মধ্যে কি একটা বিবাদ হয়েছিল কি না হয়েছিল আমি ঠিক সঠিক জানি না, হয়তো ভুলবশত কিছু একটা হয়েছিল। ওই রাগে আমার বাবার পায়ের বাঁশি ভেঙে দেয়।
আজকে ঘটনাস্থলে
তার আজকে ঘটনাস্থলে পুলিশ আসেনি, পুলিশকে বলা হয়েছে, পুলিশ বলল আমরা ডুবুরি বলেছি, ডুবুরি আসলে ডুবুরির সঙ্গে আসবো।
ডুবুরি এসছে?
এখন এই মুহূর্তে এখন এখন আসেনি। পুলিশকে আমি ফোন করেছিলাম, পুলিশ বলল ঠিক আছে আমি ফোন করে দেখছি, ওরা এখন পর্যন্ত কেন এলো না। আমরা ওর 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 একদম কঠোর সাজা চাই আমরা, কি আমার বাবাকে যে এরকম করে মারলো ওর বিরুদ্ধে একদম ফাঁসি চাই আমরা।
আমি বলছি যে জায়গাতে তোমার নাম? আর আমি বলছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপি শেখ, আমার বাবা হয়
কে হয় উনি?
বাবার নাম?
বাবার নাম কি?
ফানসুর শেখ, বাড়ি মোহাম্মদপুর।
বাড়ি?